কত করে ঝুড়ি বলে?
জুড়ি বলে কি সাতশো আটশো, আমি চাইছি এক হাজার।
আপনি চাইছেন কত? এক হাজার। উনি চাইতেছে সাতশো করে।
হুম,
কত হলে ছাড়বেন?
বাজার ভাব ওই স্যার,
বাজারে ভাও কত আছে এখন?
বাজার ভাব সাতশো বেচে, ছয়শো বেচে, সাতশো।
তাহলে উনি কত দাম তো ঠিকই বলছে আপনার অনুযায়ী,
অন্তেহি বাগিয়ে যাচ্ছে তাই।
মানে যে একটু দা বাড়ায় পারলে।
নিবা নিবা
আপনি কত বলছেন? কত বলছেন? ছয়শো তিরিশ। আপনি কত হলে ছাড়বেন?
দেহি ভাগ্যে যাচ্ছে তাই।
ভাগ্যে না, আপনি চাইতেছেন কত ওটা বলতে বলবেন যে এত হইলে আমি বাঙ্গির ছাড়ে দেবো।
সাতশো হলে ছাইরা দিম।
সাতশো চাইছে। দেখেন নেগোসিয়েশন করেন। ঝাঁকায় ঝাঁকায় bangi আসতেছে, bangi এসে এইভাবে বোটে করে ভরতেছে। এই bangi আবার সারি সারি বাঙ্গির বোট, একটা একটা করে বোট আসতেছে, এইখান থেকে bangi কিনতেছে, bangi বোট বোঝাই করে অন্য জায়গায় চলে যেতেছে। সো bangi আর bangi, সব স্বাদের bangi আছে এইখানে। দেখেন একদম সুন্দর পরিপুষ্ট সব bangi। এই যে এই বোট থেকে আরেক বোটে bangi ভরতেছে। So interesting, look so interesting.